আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। খাওয়ার সময় লক্ষ্য করলাম তিনি সবকিছুই ঠিকঠাক রেখেছেন, অর্থাৎ দস্তরখানা বিছিয়েছেন, এক হাঁটু বিছিয়ে আরেক হাঁটু উঠিয়ে বসলেন, শব্দ করে বিসমিল্লাহ পড়লেন, সামনে থেকে অল্প অল্প করে খাচ্ছেন। খাওয়া শেষে হাতের আঙুলগুলো যথাক্রমে মধ্যমা, শাহাদাত, বৃদ্ধাঙ্গুল চেটে খাচ্ছেন। পানি খাওয়ার সময় দেখলাম একাগ্রতা। বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে গ্লাস ধরে তিন নিঃশ্বাসে পানি পান করলেন। এমনকি খাওয়া শেষে দস্তরখানা আগে উঠিয়ে তারপর তিনি জায়গা থেকে উঠলেন। আমার অশান্তি লাগছিল, যে লোকটা এত কিছু মেনটেন করেন সে স্ত্রীর সাথে একই পাত্রে খেলেন না কেন? মনে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হচ্ছিল। আসলে কিছু পুরুষ থাকেই এমন, দেখা যায় হজ করে এসেছে অথচ স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করেন কম। হায়েজের সময় স্ত্রীকে অশুচি মনে করেন, এমনকি স্ত্রীকে সবসময় নিচু চোখে দেখেন। উনিও বোধহয় তেমনই। গা জ্বলে যাচ্ছিল রাগে, মন চাচ্ছিল আয়েশা আম্মাজানের মতন করে প্লেটটা ভেঙে ফেলি। খাওয়া বন্ধ করে রাগে ফুঁসছিলাম। উনি কোথায়, কি করছেন সেদিকে খেয়ালও ছিল না। এক দৃষ্টে ভাতের দিকে তাকিয়ে আছি। এমন সময় কানে গরম নিঃশ্বাস অনুভব করলাম। কে যেন কানের কাছে ফিসফিসিয়ে বলল, আউযুবিল্লাহ পড়ো, রাগ জাহান্নাম থেকে আসে। চমকে তাকিয়ে দেখি উনি আমার শায়েখ একগাল হাসি নিয়ে আমার দিকে চেয়ে আছেন। আমি আবারও হতবাক। এই মুহূর্তে কি করা উচিত সেটাই খুঁজে পাচ্ছিলাম না। অন্য কেউ হলে হয়তো লজ্জায় চোখ নামিয়ে ফেলত, কিন্তু আমি অপলক চেয়েছিলাম। হাসিতে দাঁতের মাড়ি দেখা যাচ্ছে, লম্বাটে চেহারা, গাল ভর্তি দাড়ি, হাসির চোটে তার চোখগুলো যেন হাসছে, নাকে একটা কালো মতন দাগ। আঘাত পেয়েছেন মনে হয় কখনো। কতক্ষণ তাকিয়েছিলাম জানি না, হুঁশ ফিরল ওনার চোখ মারা দেখে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমার চাহনি দেখে আমায় পরপর তিনবার চোখ মারলেন উনি। হুজুর মানুষ চোখ মারে, ভাবা যায়? লজ্জায় চোখ নামিয়ে ওনার মুখে মুখে আউযুবিল্লাহ পড়লাম। ধীরে সুস্থে খাবার শেষ করলাম। ঘড়িতে দেখি 3:15 বাজে। তাহাজ্জুদ পড়ার জন্য ওযু করে এলাম। এসে দেখি উনি বৈঠকে আছেন, সম্ভবত তাশাহুদ পড়ছেন। আমি আবারও খেয়াল করলাম তাকে। চোখে মুখে কি একটা প্রশান্তি, ঠোঁটে এক প্রকার হাসির আভা লেগে আছে। মনে হচ্ছে তিনি বুঝি তার খুব কাছের কারোর সাথে খোশ গল্পে মগ্ন। আমি অভিভূত হয়ে তাকিয়েছিলাম। ওনাকে সালাম ফেরাতে দেখে আমি তড়িঘড়ি করে চোখ নামালাম। উনি আমায় নামাজ পড়তে বলে বিছানায় বসলেন। আমি সালাত শেষ করে দেখি এখনও 4টা বাজেনি। ফজরের ওয়াক্ত শুরু হবে 4:45টায়। ভাবলাম একটু কোরআন পড়ব, কিন্তু এখানে কোরআন কোথায় তা তো জানি না। ওনাকে জিজ্ঞেস করতে উনি আমায় বিছানায় বসতে বললেন। আবারও রাতের মতন আমার মাথায় কোল রেখে, ইস না না, কি সব বলছি, আমার কোলে মাথা রেখে বললেন, চলো মুখে মুখে পড়বে, বলো আউযুবিল্লাহ, বিসমিল্লাহ।
হাল আতাকা হাদিসুল গাশিয়া। আমিও পড়া শুরু করলাম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমা ইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। ওনার মুখে মুখে পড়ছিলাম। কখনো কখনো একটা আয়াতকে কয়েক ভাগে পড়েছি। ধীরে ধীরে পুরো সূরা শেষ করলাম। আমি মন্ত্রমুগ্ধ, এই মানুষটাকে বুঝতে পারছি না। কখনো ভাবিনি এভাবে কোরআন পড়ব, কখনো এভাবে কোরআন পড়ার স্বপ্ন দেখিনি। মানুষটার প্রতি শ্রদ্ধায় আমি একাকার হয়েছিলাম। না চাইতেই এত বড় একটা ঘটনার সাক্ষী করেছেন আল্লাহ আমায়। কৃতজ্ঞতায় চোখে পানি চলে এলো। মনে মনে শুধু পড়ছিলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সূরাটা শেষ করেই তিনি বলা শুরু করলেন, বলতো আমিনা, এটা কোন সূরা ছিল? আল গাশিয়া। জানো, এটা মাক্কি সূরা। গাশিয়া কিয়ামতেরই আরেকটা নাম। আমিও রাতেও এটাই পড়ছিলাম। মনে আছে? আমার খুব প্রিয় সূরা এটা। তোমার ভালো লাগে না সূরাটা? আমি তো আলাদাভাবে কখনো ভাবিনি এটা নিয়ে, তবে ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে না কেন বলো? এটাও তো তোমার আমার রবেরই বাণী, তাই না? পাশাপাশি সূরাটায় দেখো, প্রথম 7 আয়াতে কিয়ামতের কথা, জাহান্নামের কথা, জাহান্নামীর শাস্তির কথা বলা আছে। তারপর 8 থেকে 16 আয়াতে কেবলমাত্র তাদের কথা বলা হয়েছে, যা আমরা সবাই হতে চাই। বলো তো কাদের কথা? কাদের কথা বলতে পারছি না। আমি কখনো অর্থসহ পড়িনি সূরাটা। কেন পড়নি আমি না? আল্লাহর প্রথম বাণী তো হলো ইকরা, পড়ো। পড়ার তাগিদ স্বয়ং তোমার আমার রব দিয়েছেন, তারপরও পড়নি কেন? আচ্ছা পড়নি সমস্যা নেই, আমার সাথে পড়বে। এখন শুনো কি বলি। এই আমিনা, শুনছো নাকি ঘুম আসছে? না না শুনছি, আপনি বলুন। হ্যাঁ শোনো, পরের 16 আয়াত অবধি আল্লাহ জান্নাতীদের কথা বলেছেন। তারপর সরাসরি অস্বীকারীদের, অবিশ্বাসকারীদের দিকে প্রশ্ন ছুড়েছেন। কি প্রশ্ন ছুড়েছেন জানো? তিনি প্রশ্ন ছুড়েছেন সৃষ্টি নিয়ে, এই উট, আকাশ, পাহাড়, জমিন নিয়ে, প্রকৃতির ভারসাম্য নিয়ে। তারপর রসুলুল্লাহকে উপদেশ দেওয়ার আদেশ করে আবার মনে করিয়ে দিয়েছেন যে আমাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে। অবিশ্বাসীদের কাছ থেকে তিনি হিসাব নেবেন। এই আমিনা, জানো এই আয়াতটা যখন পড়ি, ইন্না ইলাইনা ইয়া বাহুম, কেমন স্বস্তি লাগে। একদিন আমরা আমাদের রবের কাছে যাব, তখন কি হবে বলতো? খুব লোভ হয় ওই আয়াতটা শুনতে। কোন আয়াতটা জানো? ওই যে সালামুন কাওলাম মির রাব্বিহিম, তাই না? হ্যাঁ হ্যাঁ, সূরা ইয়াসিনের 58 নম্বর আয়াতটা। দূর থেকে আজান শোনা যাচ্ছে। তিনি আমার কোল থেকে মাথা উঠিয়ে ইস্তেঞ্জায় গেলেন। অজু করে এসে 2 রাকাত নামাজ পড়লেন। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, চলো আজকে আমি জামায়াত করে নামাজ পড়াই, তুমি পেছনে দাঁড়াও আমার, এসো। আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর 5টা বাসর রাত কেমন হয় আমি জানি না, তবে আমার বাসর রাত আল্লাহর রহমতে পরিপূর্ণ, একদম পরিপূর্ণ। আল্লাহর কাছে কৃতজ্ঞতা ভরে মাথা নোয়ালাম আমি। কে জানে এত প্রশান্তিময় সেজদা হিদায়ার পর আগে কখনো দিতে পেরেছিলাম কিনা।